আমার ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু ঈদুল আজহা এবার গেল, কোরবান গেল, কোরবানির প্রত্যেকটা বাসায় এবং প্রত্যেকটা ঘরে ঘরে এখন গরুর মাংস প্রত্যেকটা বাসায় আছে, এটা আমি বিশ্বাস করি। এবং আলহামদুলিল্লাহ আমরাও খাচ্ছি। তো আজকে রান্না কীভাবে করছি সেটা একটু শেয়ার করলাম। আসলে সবসময় করি তো, আসলে যেহেতু আমার একটা রান্নার পেজ আছে সেজন্য আসলে কিছু না কিছু তো দেওয়া লাগে পেজে, প্রতিদিন একটা না একটা ভিডিও, লং ভিডিও আপলোড করা লাগে। তো আমি চেষ্টা করি প্রতিদিন লং ভিডিও আপলোড করার জন্য, আসলে করতে পারি না, বিভিন্ন সমস্যার কারণে লং ভিডিও আপলোড করা হয় না। ভিডিও যদি আমার ভালো লাগে প্লিজ সবাই একটু ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি ইউটিউবে অনেক কিছু বুঝি না, যা ফেসবুক বুঝি ইউটিউবে একেবারে বুঝি না। যারা ইউটিউবের মানুষ দেখবেন সবাই একটু আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারাও, তাদের উদ্দেশ্য বলবো, সব আপুদের ভাইয়াদের উদ্দেশ্য বলবো একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো দুপুরবেলা খেতে বসে গেলাম, গরুর মাংস রান্না করলাম, আর আগের শুটকির তরকারি ছিল। আসলে কিছুই খেতে ভালো লাগতেছে না, আপনাদের ভাইয়া অসুস্থ, পেট খারাপ, একদম কিছুই খেতে পারছে না, যার কারণে রান্না করছি ঠিকই, আসলে দুই একটা পিস খেলাম, দাঁতের জন্য খেতেও পারলাম না, মানে দাঁতে এতটা ব্যথা করে আমি দুই একটা মাংস খাইলে মনে হয় দাঁতের ভিতরে ঢুকলে একদম অনেক কষ্ট হয়। তো মাংস কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো এদিক দিয়ে আমি কোক ডালতেছি খাওয়ার জন্য, কোকের ভিতরে একেবারে ঝাঁজ নাই। আপনাদের ভাইয়া বলতেছে কি কোক আনলাম, একেবারে ঝাঁজ নাই। তো আমি আগের তরকারি দিয়ে একটু বসে গেলাম, প্রথমে শুটকির তরকারি দিয়ে একটু বসে গেলাম, সাদা ভাত করলাম। আসলে পোলাও কিংবা খিচুড়ি কিংবা বিরিয়ানি কোনোটাই খাওয়ার মন নাই, কারণ একেবারে মন মানসিকতা কেন জানি ইচ্ছেই করছে না। তো এই তো গরুর মাংস এক চামচ এক চামচ দিয়েছি, ওটাও খাইতে পারতেছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। লাস্টে প্রথমে শুটকির তরকারি দিয়ে খাই, একটু গরুর মাংস নিলাম, দেখতে পাচ্ছেন একটুটুকু খাইয়ে আল্লাহর কাছে যাই খাইয়ে সবসময় আমি আলহামদুলিল্লাহ বলি, মন থেকে অনেক খুশি আছি। যাই আল্লাহ রিজিকে রাখে সবসময় এটাই খেতে পারি। তো আসলে সবসময় সব কিছু মানুষের খাওয়া হয় না, যেটা অনেকে তো আমাদের মতনই আমরা যা খাচ্ছি আল্লাহ যেটা খাওয়াচ্ছে অনেকে এটাও খেতে পাচ্ছে না। আলহামদুলিল্লাহ অনেক ভালো খাচ্ছে, দোয়া করে যেন সবাই যেন ভালোভাবে খেতে পারে। কোরবানির ঈদ যেন সবাই অনেক সুন্দরভাবে হয়। আর যারা গ্রামে গিয়েছে, মানে গ্রামের বাড়িতে গেছে, তারা যেন সুস্থভাবে চলে আসতে পারে, বেড়ায়। তারপর সবাই যেন সুস্থভাবে ঈদটা করতে পারে, সবাই যেন সবার সাথে মিলেমিশে থাকতে পারে। এদিক দিয়ে আমাদের গ্রামের বাড়ি থেকে মিষ্টি আনা হয়েছে, তো আমার বোনেরা গেছে বাড়িতে, তো মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টি দিয়ে ছিল, বিকালের নাস্তা ছিল, মিষ্টি, নুডলস ছিল, তারপরে ডিম পরোটা সব কিছু আসলে বিকালবেলা এটা খেলাম। একটু একটু নাস্তাও ট্রাই করতেছি, সব কিছু আসলে খাওয়া হয় না, তারপরেও মানে একটু একটু ট্রাই করতেছি। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর মন মানসিকতা তেমন একটা ভালো নাই, আসলে কি বলতেছি নিজেও জানি না, মাথাও ব্যথা করতেছে। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।